এখন সময় হচ্ছে 4:30, 4:33, মানে 4:30 বিকেল, সন্ধ্যা। এখন উইন্টার, সেজন্য সন্ধ্যা। আর আজকের দিন হচ্ছে বৃহস্পতিবার, হ্যাপি নিউ ইয়ার, মানে দিনটি বছরের প্রথম দিন। টুকটাক একটু রান্না করেছি, রান্না শেষ আমার। এখন আবার বাইরে যাব, একটা ডেজার্ট। আর এখানে রান্না করেছি হচ্ছে মাংসের মাইটা গিলা, মুরগির। আর এদিকে আছে একটু পাবদার ঝোল। এই হলো আজকের রান্না। রান্না বাড়া শেষ হয়েছে মোটামুটি 3টা, 3:20 বা 3টা এরকম। এখন 4:33 বাজে। এখন একটু বাইরে বের হব। বাইরে টুকটাক নিজের মতো একটু কাজ শেষ করে বাসায় ফিরবো। দেখি কি কি কাজ করি, চলেন সাথেই যাই। প্রায় অন্ধকার হয়ে গিয়েছে। এখন আমি একা বের হয়েছি। দুই ছেলে, মানে দুই মেয়ে এক ছেলে, সাফনের আব্বু বাসায় আছে। কেন জানি না মন চাইলো যে একা বের হতে, একাই বের হচ্ছি, ভালো লাগতেছে না। তো মনে হলো যে তাহলে একটু খোলা আকাশের নিচে হাঁটি, আর টুকটাক যা কাজ থাকে সে কাজটাও সারি, সেজন্য বের হয়েছি এই সময়টায়। আমার বাসা থেকে ওয়ালমার্ট গিলফোর্ড বেশ খানিকটা দূর না, অনেকটাই কাছে। তাই এই যে আমি হেঁটে হেঁটেই যাচ্ছি, হেঁটে হেঁটেই যাচ্ছি। প্রায় অন্ধকার হয়ে আসতেছে। এখন কিন্তু বাজে 5টাও বাজেনি, মানে 40-এর মতো বাজে 4টা, অনেকটাই অন্ধকার হয়ে আসতেছে। আমার বাসা থেকে ওয়ালমার্টে 7 মিনিট সময় লেগেছে। তো এই 7 মিনিট হেঁটে হেঁটে আস্তে আস্তে চলে আসলাম কিন্তু ওয়ালমার্টে। যাই দেখি এখন ভিতরে। চলে আসলাম ওয়ালমার্টের ভিতরে। যা প্রয়োজন এখন টুকটাক কিনে নিই। এখানে এই রুটিগুলো সেল দিয়েছে, ভালো মেয়াদ দেওয়া এখানে জানুয়ারির 13 তারিখ পর্যন্ত। তো সাফওয়ান আর সাফিন যেহেতু পছন্দ করে চকলেট দিয়ে খেতে, তাহলে একটা নিয়ে নিই, একটা নিয়ে নিলাম। এখানে দেখা যাচ্ছে যে সেভ নাও প্রায় $18-এরটা দিয়েছে, প্রায় $10-এর মতো। তো যেহেতু সেল দিয়েছে, আর এটা কিন্তু সবসময় প্রতিনিয়ত কাজের সানলাইট ড্রেস ওয়াশিংয়ে দিলে এই সাবানগুলো লাগে লিকুইড। তো যেহেতু নিত্য প্রয়োজনে, তাহলে একটা নিয়ে নেই, একটা নিয়ে নেই যেহেতু কম দামে।
এখানে লো প্রাইসে 9 টাকারটা 8 টাকা দিয়েছে, মানে 10 ডলারেরটা প্রায় 1 ডলার কমিয়ে দিয়েছে আর কি, 9 ডলারেরটা 8 ডলার দিয়েছে। এখানে 30 পিস আছে। তো ভাবতেছি নেব কি নেব না, এগুলো প্রতিনিয়ত লাগে, খুবই প্রয়োজনীয়। ভাবতেছি নিয়ে নেই, যেহেতু লো প্রাইজে দিয়েছে, একটা নিয়ে নেই 30টা। 4 টাকা করে প্যান্ট দিয়েছে, প্যান্টগুলো সুন্দর আছে। এই যে প্যান্টগুলো উইন্টারও পরানো যায়, সামারও পরানো যায়। এই যে প্যান্টগুলো সুন্দর। তো ভাবছি যে ছোট মেয়ের জন্য নেই, এখানে মাস দেওয়া আছে। আমি এখানে নিলাম 1 বছর, মানে ওকে পড়াইলে 6 মাস, এখন যেহেতু আমার মেয়ের 5 মাস যায় 6 মাস পড়লো, 6 মাসেরগুলো নিলে লাগবে না, তো সেজন্য নিলাম এখানে 6 মাস থেকে 12 মাসের, আর এখানে নিয়ে রাখলাম 12 থেকে 18 মাসের তিনটা তিনটা। আর না নিলাম, লাগবে যেহেতু নিয়ে নেই। মেন আজকে ওয়ালমার্টে আসার উদ্দেশ্যই হচ্ছে এই হাগিস প্যাম্পাসটা নেওয়ার জন্য, মানে হাগিস ডাইপার। এখানে আমার মেয়েরটা নেই 3, 5 মাস যেহেতু 7 থেকে 13 কেজি, আমি একটু বড় সাইজ পরাই, তাহলে হয় কি পটি বা পি বের হয় না, ইজিলি ভাবে সুন্দরভাবে থাকে, আর সেটা ক্লিনও করা যায় নিজের মতো করে। যাই হোক, এটা এক বক্স নেই, এখানে আছে কয়টা, 168 ডাইপার্স, এটা 100%, 100% প্রাইস হচ্ছে প্রায় 42। নিয়ে নি একটা, যেহেতু লাগবে, এটা এক মাস যায়, এক মাস যাবে। এই সেকশনটা হচ্ছে মানে ওয়াশরুমের জন্য, মানে গোসলখানার জন্য। এখন মনে হচ্ছে যে এই র্যাকগুলো একটা নেই, কারণ দেখা যায় গোসল করার পর যে টাওয়ালগুলো ঝুলে রাখলে হয় কি টাওয়ালগুলো আর গন্ধ হয় না এবং কি ভালো থাকে ইউজ করার পর। ভাবছি যে একটা নেব কি নেব না, এখন নিতে মন চাচ্ছে, কিন্তু প্রাইস দেখে ভালো লাগছে না, মানে প্রাইসটা একটু বেশি। এই যে $21 প্রায় 97 পয়সা, $20। তো দেখি আমি সাফওয়ান আব্বুকে কল দিয়ে দেখি যে ও নিতে বলে কিনা, ও যদি বলে নেও তাহলে একটা নেব।
এখন এইটা নেব, Huggies natural care wiper tissue, মানে ওয়েট টিস্যু, বাচ্চাদের পটি বা পি ক্লিন করার জন্য। এখানে কয় পিস আছে দেখি, 560 প্যাকেট আছে কয়টা। যাই হোক, দেখে একটা নেই। এটা নাকি সফট, এই বক্সটা যেহেতু আছে নিয়ে নিই। আশেপাশে আরও আছে হাগিজের, এটাই নিই, এটা নাকি সফট হয়, একটা নিয়ে নিই। এখানে Vaseline, baby Vaseline, Pampers change করার জন্য, রেগুলার যে আমরা 2-3 বার চেঞ্জ করি, এই ভ্যাসলিনগুলো লাগালে হয় কি র্যাশ হবে না, মানে লাল হবে না বা গুটি গুটি উঠবে না। এটা একটা নেব, এটা বড়দের। এইখানে সেল দিয়েছে, এইটা $6, এটা কিন্তু $8 দাম, $9, $9 এটা দিয়েছে $7, মানে $2 কম। এখানে বড় একটা লোশন আছে, বাট এটাই নেব কি না বুঝতে পারছি না বেবিদের, কোনটা যে নেই, ভেবে চিন্তে যে কোনো একটা নেব। এদিকে এই পাউডারটা খুবই ভালো বাচ্চাদের জন্য, ভিটামিন ই, এই যাদের বাচ্চা আছে তাদের জন্য এটা খুবই ভালো একটা পাউডার। গলা দিয়ে যদি লাল লাল বা ঘাম গুটি গুটি হয়, এই পাউডারটা দিলে না হয় না, লাল হয় না, একদমই সুন্দর থাকে। আচ্ছা, আমি একটা ইউজ করেছি আর একটা নিলাম আজ। আচ্ছা, এটা একটা নিলাম, পাউডার একটা নিলাম আর ভ্যাসলিন। বড় মেয়ের ঠান্ডা লেগেছে, তো সেজন্য 2 থেকে 11 ইয়ার, মানে 11 বছর পর্যন্ত এখানে লেখা আছে ঠান্ডা, হেডেক মানে মাথা ব্যথা, কাশি, জ্বর, এগুলো দুইটা প্যাকেট নেই। আর হচ্ছে ছোট মেয়ের নেব 0 থেকে 23 মান্থ, এইটাও আঙ্গুরের একটা নেই, একটা নিলাম। ওকে, আমার কেনাকাটা শেষ।
ওয়ালমার্টের আমার কাজ শেষ। সাফন আব্বু নিতে আসে না, এই যে আমার বড় ভাই নিতে আসছে, মাসুম ভাইয়া। এখন মাসুম ভাইয়ার গাড়ি করে যাব।
আমাকে ট্যাক্সি ভাড়া দিতে হবে নাকি?
অবশ্যই অবশ্যই, ট্যাক্সি, হ্যাঁ, উবার ভাড়া দিয়ে দেবো, আসেন।
উবার ভাড়া, হ্যাঁ।
আজকে ভিডিওটা এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। অন্য একটা ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।